আমরা চলে আসলাম আটশো বছরের পুরাতন কুড়িগাই মেলায়। দেখতে পাচ্ছেন নানা রকম স্বাদের খাবারের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। এ ভাই এসেছেন সুদূর নাটোর থেকে। আমরা এখন জানবো কোন খাবারের দাম কত। এটা কি ভাই? ডিম, নাড়াচাড়া দিয়ে।
ডিম
ডিম কত করে বেচতেছেন?
ডিম তিরিশ টাকা,
এক পিস তিরিশ টাকা।
এক পিস তিরিশ টাকা।
তারপরে এগুলা কি ভর্তা?
আলু ভর্তা,
আলু ভর্তা। আর এটা মাছের ভর্তা কত করে রাখতেছেন?
মাছের ভর্তা বিশ টাকা পিস, বিশ টাকা।
বিশ টাকা পিস। এটা
এটা মুরগি,
মুরগি, মুরগি কত করে?
মুরগি আশি টাকা, একশো টাকা।
আশি একশো টাকা না? তারপরে এটা
এটা গোলসা মাছ, গোলসা
গোলসা মাছ, হ্যাঁ, কত টাকা প্লেট?
একশো টাকা প্লেট, তিন পিস।
কয় পিস দেন? তিন পিস একশো টাকা। এটা কি মাছ?
এটা হলো রুই বার্গা, ভাত দেবো?
রুই মাছ কত করে?
এটা আশি টাকা পিস।
আশি টাকা পিস। আর এটা সবজি না?
সবজি তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর এটা সরপুঁটি কত করে?
সরপুঁটি আশি টাকা। এটা বড় রুই মাছ,
আর বড় সাইজের রুই মাছ কত করে পিস?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এক পিস। এই মাছটা
এই মাছটা আশি টাকা পিস।
কি মাছ? এটা একটু ছোট সাইজের।
এটাও রুই মাছ, ছোট সাইজ।
আর এটা কি মাছ ভাইয়া?
এটা বাটা মাছ, বাটা একশো টাকা পিস।
বাটা মাছ কত করে পিস? একশো টাকা। এটা
এটা ষাট টাকা পিস, নলা মাছ।
এটা মুরগি না? এটা কি দেশি মুরগি?
না না, পোল্ট্রি মুরগি
পোলট্রি একশো বিশ।
একশো বিশ।
গরু কত করে?
গরু একশো আশি টাকা প্লেট।
একশো আশি টাকা। কয় পিস দেন?
এই পাঁচ চার থেকে পাঁচ পিস, হ্যাঁ পাঁচ ছয় পিস।
পাঁচ ছয় পিস।
দেবো?